ভিজা খেপ মারেন কেন? আর কি কোনো উপায় নাই?
না,
আর উপায় আছে তো আমার কাছে। এই যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, পড়েন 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 পড়েন। বৃষ্টি কিন্তু চলেই আসছে দর্শক। কাকা আস্তে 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 পড়েন, আস্তে আস্তে পড়েন। গায়ে পানি পড়ে? ফিটিং হয়েছে না? সুন্দর ফিটিং হয়েছে।
আল্লাহর কাছে নামাজ পড়ি দোয়া করবো।
কাকা আসসালামু আলাইকুম, আমি আপনার সাথে একটা গেম খেলুম। এই দোতলা দিয়ে একটা সুর বাজাবো, আপনার কইতে বেড়া কোন গানের সুর যদি কইতে পারেন প্রতি গানে আপনার 100 টাকা করে দিব। দুইবার মিস করলে সমস্যা নাই, দুইবার আপনি মিস করতে পারবেন।
ও মা ওই গো
ওরে আজকে সাইডা ভাত খাইয়া যাও কই তোর ভাজি দিয়া, তাও আইলে কইয়া দিমু বাচ্চা নিচে ছিলে গো, হাই গো যুগের মা ওই তুমি গো।
তোর ভাজি দিয়া বাচ্চা নিশে ছিলে গো,
আপনি তো পাইরা লাগছেন একটা, তাহলে হয়ে যাবে একটা।
সব সখীকে পার করিতে, সব সখীকে পার করিতে নিব আনায় আনায়, তোমার বেলা নিব সখী তোমার কানের সোনা মাঝি গো, আমি প্রেমের ঘাটের মাঝি।
ওরে ওরে আবার আবার আবার। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। কার বেলায় পয়সা নেবেন না? কাকে যদি উড়ে এই প্রেমের গাড়িতে তাহলে পয়সা নেবেন?
না, বসে নেবো না, একদম ফ্রি, একদম ফ্রি, পুরা ফ্রি।
একদম ফ্রি, একদম ফ্রি, পুরা ফ্রি। আর 100 টাকা তো কাকারে। ভাই একটা তালি হয়ে যায় কাকার জন্য। যতক্ষণ পারবেন ততক্ষণ আপনারা দিতেই থাকবেন।
পরার জমি পরার ঘরে ঘর বানায় আমি, আমি তো সেই ঘরের মালিক নই।
ওরে অনেক জোস হচ্ছে। আর 100 টাকা তো কাকারে। রাহেন, সব রাহেন। কি গান?
রূপবান গান।
রূপবান গান। ওরে তালি হয়ে যাক একটা। এ কাকার 100 টাকা তো আরো।
দুনিয়া কিসের লাগিয়া বানায়া সংসার
ওরে তালি এই যে দুনিয়া।
দুনিয়া।
এই আর 100 টাকা পেয়ে গেলেন আপনি। তালি দেন এটা ভাই, সবাই তালি দেন, তালি দেন।
কি গান এটা কইতে পারলেন না?
ধরো ধরো হয়নি,
আরে মিস্টেক, তাহলে আরেকটা। কি কাকা ধরা পারলেন না?
আমি ধরা পেলাম না।
আরে আচ্ছা, আপনি কত টাকা পাইছেন দেখি?
আর 500 500
500 হয়েছে? 500 হলে কেমন? আমরা দিয়ে না, আমার দিয়ে লাগবো না। আল্লাহ আল্লাহ, আপনি তো পারলেন না। এটা সৌজন্যমূলক উপহার দিয়ে দিই, কি বলেন? 1 2 3 4 5 হইব?
আলহামদুলিল্লাহ।
আর লাগবো না?
না হয়েছে হয়েছে,
কি কোন আর লাগবো না? আর কেমন হইছে? এই যে আরো 200 লন।
ঠিক আছে, ভালো, খুব ভালো লাগছে।
কেমন লাগছে আমগুলো গেমটা খেললা? আর দিন আজকে কত টাকা কামাইছেন?
600।
বৃষ্টি বাদলের দিন, আপনি বৃষ্টিতে ভিজছেন কেন? এই ক্যামেরাটা নিয়ে এত ভিজা কেন আপনার শরীরটা?
এই বৃষ্টি না, একটা খেবো রাখছিলাম
ভিজা খেপ মারেন কেন? আর কি কোনো উপায় নাই?
না, কোনো নাই, ছেলে নাই, বাদ দেবো কারা, খালি মেয়ে বিয়ে দিছি শেষ।
কেন কেন উপায় নাই? আর উপায় আছে তো আমার কাছে। এই যে একটা রেইনকোট আছে এই জায়গায়, বুঝছেন? এটা আপনি পরবেন। এখন বৃষ্টি পড়তেছে অলরেডি, ফোটা ফোটা পড়তেছে। আমরা হচ্ছে উপহার দিলাম আপনারে, আপনার ভাতিজা আমি, বুঝছেন? এই যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, পড়েন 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 পড়েন। বৃষ্টি কিন্তু চলেই আসছে দর্শক। কাকা আস্তে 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 পড়েন, আস্তে আস্তে পড়েন। হ্যাঁ পড়েন। এটা বোতাম সিস্টেম, বুঝছেন? এটা পড়লে আপনি ভিজবেন না। এই মাথার ভিতরে এই ঘুমটা সিস্টেম। গায়ে পানি পড়ে ফিটিং হয়েছে না? সুন্দর ফিটিং হয়েছে। কোন
আল্লাহর কাছে নামাজ পড়ি দোয়া করবো তোমার কাছে আমি। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ আর খুব সুন্দর হয়েছে, আল্লাহ রহমান।
এটা কি ভালো হয়েছে? হ্যাঁ, বৃষ্টি তো অনেক হইতাছে, খুব সুন্দর হয়েছে। দর্শক আসসালামু আলাইকুম। আমাদের প্রোগ্রাম শেষ করতে করতে বৃষ্টি চলে আসছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে সবাই আপনারা শেয়ার করে দিবেন। আপনারা সবাই আমাদের ঘুড়ি চ্যানেলে গিয়ে ভিডিও দেখবেন। এই ভিডিওর নিচে কমেন্টে লিংক দেওয়া আছে, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় অভিভূত আমরা। আসসালামু আলাইকুম।